হ্যালো, আমি রেইনবো লাইফ। আজকে সোমাস বিউটি লাইফের বাড়িতে, মানে সোমাদির বাড়িতে আজকে আমার ইনভিটেশন। পরপর পরপর সবার বাড়িতে ইনভিটেশন খেতে খেতে আসছি। তো তোমাদের দেখিয়ে নিই যে মানে কি কাণ্ড করেছে দিদি। উম, সাদা ভাত, কচুর শাক, এঁচোড় চিংড়ি, টক ডাল, ইলিশ মাছ, কই মাছের কালিয়া, এটা আমি গেস করছি, এটা কাতলা মাছের ঝোল, এই মিষ্টি।
হ্যাঁ।
এটা যদি আমি খাই, আমি যা মোটামুটি ঝরিয়েছি, আবার মানে পুটন হয়ে যাবে, মানে চেষ্টা করব খাওয়ার। তো দিদি এবার বলো তুমি, এগুলো আমি কোথা দিয়ে খাবো? মুখ দিয়ে খাবো না কোথা দিয়ে খাবো?
তুই যতটা পারবি, যতটুকু পারিস খা, সবগুলোই টেস্ট কর, একটু একটু করে টেস্ট কর।
এইগুলো এইগুলো খাওয়া সম্ভব? মানে
দেখ, এটা আমি বানিয়েছি।
তারপর তো তারপর তো সারা রাত আছি, সারা রাত তো আমাদের গল্প চলবেই।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে কিছু না করে যদি বদনাম নিতে হয় তাহলে করেই বদনাম নিই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই আচ্ছা, তোমার বাড়িতে সোনা দানা, হ্যাঁ, টাকা পয়সা, বাড়ির কাগজপত্র কোথায় কোথায় আছে তুমি আমাকে একটু দেখিয়ে দেবে, যাতে আমি তোমার বাড়িতে স্ক্যাম করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আগে পারমিতার বাড়ি গেছিলাম, স্ক্যাম করে এসেছি, এখানে আবার আমি স্ক্যাম করতে এসেছি।
হ্যাঁ
অলরেডি স্ক্যাম স্টার্ট হয়ে গেছে, হ্যাঁ, পরবর্তী স্ক্যামগুলো চলবে।
হ্যাঁ।
তো চলো, জোকস অ্যাপার্ট, এটাই বলার ছিল। টাটা, খেয়ে নি আমি।
চলো টাটা, খেয়ে নিকো। হুম।